আলোচনা করব। সেটা হচ্ছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনেদের আমি আজকে একটা বড় সড়ো বলতে গেলে আলোচনা করব। সেটা মন দিয়ে এই ভিডিওটা দেখবে। দেন তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি এই ভিডিও সেকশান কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো, স্টেট কাউন্সেলিং তোমাদের বলতে গেলে কুড়ি মে বলতে গেলে অলরেডি আমি তোমাদের ঘরে গ্রুপে আমার বলতে গেলে সাজেশান আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার তোমাদের দেন হচ্ছে একটা হচ্ছে আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বললাম আজকে, ঠিক আছে? আমি কলেজ থেকে আসার পর তো তোমাদের সাজেশান আমি পাঠিয়ে দিয়েছি, দেখে নেবে, ঠিক আছে? এবার তোমাদের একটা কোশ্চেন আছে, দাদা আমাদের তো আপনি কোশ্চেন দিচ্ছেন অনেক ক্ষেত্রে, এই কথা দেখে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে তোমাদের মনের চিন্তা এসে গেছে, একটা টেনশান এসে গেছে যে পরীক্ষার কেমন প্যাটার্ন হবে। দেখো, আমি তোমাদের ঘরে সাজেশান পাঠিয়ে দিয়েছি, দেন তোমাদের ঘরে বলেছি ম্যাট্রিক্সটা ফলো করো, দেন তোমাদের ঘরে বুকস যেটা আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? বুকস যেটা আছে সেটা আর এস কুর্মি, ঠিক আছে? আমি তোমাদের ঘরে বলছি ওই বইটা বা থার্মাল ইঞ্জিনিয়ার যদি এ আর বাসু যে লেখকের হয়, আর মেট্রোলজি মেট্রোলজি যে কোনো লেখকের যদি তোমাদের কলেজ থেকে দেয় সেই বইটা ফলো করো, ঠিক আছে? কেননা বলতে গেলে ম্যাক্সিমাম দেখো তুমি বলতে গেলে তুমি তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো, ঠিক আছে? তো তোমার উচিত কি তুমি টুকে পাস করবে কি তুমি দেখে পাস করবে সেটা নয়, ঠিক আছে? এই ধারণা ছাড়বে যে আমি টুকে পাস করব। দেখো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এটা হচ্ছে বলতে গেলে কোনো রাস্তার বলতে গেলে পড়ে যাওয়া ছাগল, মরে যাওয়া ছাগলের মতন নয়। ইঞ্জিনিয়ার হচ্ছে দেখে নয়, আমি বলতে গেলে আমি বলতে গেলে একটা তোমার মনের মধ্যে ধারণা আনতে হবে যে আমাকে সিক্সটি পার্সেন্টের পরীক্ষা হয়, চব্বিশ পেতে হবে, ঠিক আছে? চব্বিশের ওপরে পেতে হবে। দেন বলতে গেলে নব্বই তো পেতে, কী বলে নাইনটি পার্সেন্ট নাম্বার তো তোমাকে পেতে হবে। তোমার যদি একটা অ্যাভারেজ স্টুডেন্ট আর একটা হার্ডওয়ার্ক স্টুডেন্টের মধ্যে তফাৎটা কী জানো? অ্যাভারেজ স্টুডেন্ট কী করে, সে সবসময় ভাবে যে আমি সিক্সটি পার্সেন্ট নাম্বার ষাট আছে তো আমি তো আমি তো চব্বিশ পেলেই আমার সার্টিফিকেটটা হলেই হবে, ঠিক আছে? এই ধারণাগুলো আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছি, যখন আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতাম, তো আমার সাথে যারা ছিল তাদের একটা ধারণা ছিল যে সিক্সটি পার্সেন্টের ওপরে নাম্বার পালে আমি বলতে গেলে সিক্সটি পার্সেন্টের বলতে গেলে নাম্বার পেলেই আমার যথেষ্ট। কিন্তু বলতে গেলে যারা ভালো স্টুডেন্ট হয় তাদের বলতে গেলে একটা ধারণা থাকে যে আমাদের ঘরে সিক্সটি পার্সেন্টের ওপরে নাম্বার পেতে হবে, নাইন এইট্টি পার্সেন্ট। কেন তারা ভাবে যে ভালো ভালো যে সমস্ত ছোটোখাটো যে সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত নয়, যেমন টাটা, তারপরে হচ্ছে এল এন্ড ঠিক আছে, এই সমস্ত দামি দামি আরও কোম্পানি আছে যে কোম্পানির বলে শেষ হবে না বলতে গেলে, সেখানে বলতে গেলে সিক্সটি পার্সেন্ট অ্যাবভ লাগে, ঠিক আছে? মানে তুমি সিক্সটি পার্সেন্টের ওপরে, মানে তোমার জিপিএ স্কোর যেটা আছে, মানে সেভেন নাইন প্লাস থাকে জিপিএস, তো সেভেন প্লাস বা এইট প্লাস যদি তুমি পাও তাহলে তুমি বলতে গেলে মেনলি তুমি সেভেন্টি পার্সেন্ট যদি নাম্বার তুলতে পারো তাহলে তো দেন তুমি বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বলতে গেলে টপার স্টুডেন্ট যাকে বলে। এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যদি তুমি তুলতে পারো তাহলে তুমি বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টপ স্টুডেন্ট যাকে বলে। তো দ্বিতীয় যে কোশ্চেনটা আছে, দাদা আমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো দেখো রেজাল্ট সংক্রান্ত দেখো এখানে কারেন্ট সেকশানে এখনও কোনো আপডেট আসেনি, দেন তোমাদের এখনও কোনো নোটিশ আসেনি। স্টেট কাউন্সিলিং বলতে গেলে দুটো প্রসেস কিন্তু একসঙ্গে বলতে গেলে হ্যান্ডেল করতে পারবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু বলতে গেলে কোনো কোনো কলেজে এসে গেছে, আবার কোনো কোনো কলেজে এখন আসছে না। কেন? তার কারণটা হচ্ছে এখন বলতে গেলে খাতা দেখা বলতে গেলে ম্যাক্সিমাম খাতা এখন বলতে গেলে অলরেডি দেখা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট যেটা আছে সেটা পুরোপুরি কপি চেকিং থেকে, কপি সাবমিশান থেকে, সমস্ত যে ভ্যারি ভেরিফিকেশান প্রসেস থেকে সমস্ত কিছু যে যেগুলো আছে সে আপডেট যখন বলতে গেলে অফিসিয়ালি যে কারেন্ট সেকশান, দেখো এখানে বলতে গেলে কারেন্ট সেকশানে কোনো এখন আপডেট আসেনি, ঠিক আছে, কোনো আসেনি। দেন তাহলে তোমরা কী করবে এখন? তাহলে তোমাদের যে পরবর্তী সেমিস্টার যেগুলো আছে সেইগুলোর দিকে, আপকামিং যে সেমিস্টার আছে সেই সেমিস্টারের দিকে একটুখানি সরচর্চা দাও, ঠিক আছে? দেন তোমাদের যে এবার হচ্ছে দেন সেকেন্ড ফোর এবং সিক্স সেমিস্টারের যে সেকেন্ড সেমিস্টারের তো আমি বলতে গেলে মেনলি ম্যাট্রিক্স এখন আমার কাছে নেই, ঠিক আছে? আমি যদি ম্যাট্রিক্স পাই তোমাদের ঘরে আমি কিছু কিছু সাজেশান যেগুলো পা করার যেগুলো আছে সেগুলো তোমাদের ঘরে অবশ্যই আমি তোমাদের ঘরে দেবো, ঠিক আছে? সেইগুলো তোমরা রিগার্ডিং ভি সেই রিগার্ডিংয়ে স্টাডি করবে, ঠিক আছে, পড়াশোনা করবে। আর আমি তোমাদের ঘরে বলতে গেলে পারপাসে যে কোশ্চেনগুলো দিচ্ছি সেই কোশ্চেনগুলোই দেখো, আর বলতে গেলে টিচার বা তোমার লেকচারার বা তোমার এইচওডি যে নোটগুলো দিয়েছে সেগুলোও বলতে গেলে দেখো, ঠিক আছে? এবার আমার নোট, স্যারের নোট যদি তোমরা পড়ো, ক্লাস তোমাদের ক্লাস টিচারের নোট যদি পড়ো, তাহলে বলতে গেলে মেনলি তোমরা বলতে গেলে তোমাদের যে রেসপেক্টিভলিভাবে তোমরা যে বলতে গেলে যে তোমাদের যে বলতে গেলে এ আছে, কোয়ারি আছে, তো ডেফিনেটলি তোমাদের বলতে গেলে বলতে পারো, ঠিক আছে? কেউ পার্সোনাল মেসেজ করবে না, হোয়াটসঅ্যাপ মেসেজ করছো, প্রচুর পার্সোনাল মেসেজ হোয়াটসঅ্যাপে ঢুকছে, তো সেই ক্ষেত্রে আমি বলছি তোমরা বলতে গেলে একটা মেসেজ করো না, ডাইরেক্ট যে অফিসিয়ালি যে শুভজিৎ দাস গ্রুপটা আছে সেই গ্রুপের মধ্যে তোমরা সব আলোচনা করো, তোমাদের বন্ধুদের যারা যারা আছে তাদের সাথে ডিসকাস করো, ঠিক আছে? আমি তো বলিনি যে আমার সাথেই তোমরা কথা বলো, তো তাদের সাথেও কথা বলো, তারা কী করছে, তারা কেমন পড়াশোনা করছে তাদের সাথেও জানো, তারাও তারাও তো তাদের সাথেও ফ্রেন্ডলি ফ্রেন্ড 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 করো, বন্ধুত্ব করো, ঠিক আছে। আশা করছি তোমাদের বলতে গেলে পরীক্ষার যে বলতে গেলে কোশ্চেন প্যাটার্ন অতটা টাফ করবে না স্টেট কাউন্সিলিং, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার যে বলতে গেলে তোমাদের সিসিটিভি আন্ডারে বসে তোমাদের ঘরে পরীক্ষা দিতে হবে। কাম কামরার মধ্যে দুটো সিসিটিভি লাগানো থাকবে, ঠিক আছে। একটা হচ্ছে তোমার সামনে ক্যামেরা লাগানো থাকবে আর তোমার একটা পিছনে ক্যামেরা লাগানো থাকবে, ঠিক আছে। দুটো ক্যামেরাই বলতে গেলে ওই যে রেকর্ড বা ওই যে ভিডিও রেকর্ডটা আছে স্টেট কাউন্সিলিংয়ের কাছে অবশ্যই দেওয়ার অনুমতি জানানোর জন্য নোটিশ আসবে। কিন্তু স্টেট কাউন্সিলিং জানিয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীর যে সমস্ত পড়াশোনা যা করছে তার ক্ষেত্রে সিসিটিভি যে এটা আছে সেই সিসিটিভির বলতে গেলে ব্যালেন্স বলতে গেলে তোমাদের বসানো হবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এইটাই ছিল একটা ছোট্ট আপডেট। আর বলতে গেলে আমি যে সমস্ত সাজেশানগুলো দিয়েছি ওই সাজেশানগুলো পড়ে যাও, আর দেন ম্যাট্রিক্সটা অবশ্যই ফলো করো, ঠিক আছে। আর বুকসটা যেটা আছে আর এস কুর্মি, এ আর বাসু, যে সমস্ত বলতে গেলে, আর সেকেন্ড সেমিস্টারের বলতে গেলে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন আমি আপাতত বলতে গেলে জোগাড় করার চেষ্টা করছি বা তোমাদের তৈরি করার চেষ্টা করব। তো দেন তোমরা বলতে গেলে একটু বলতে গেলে তোমরা ম্যানেজ করো, ঠিক আছে। যার যারা যাদের কাছে ম্যাট্রিক্স নেই, তো আগের বছরে যারা সিনিয়র আছে বা তাদের কাছ থেকে ম্যাট্রিক্সটা নিয়ে নাও। নালে বলতে গেলে আমার কাছে বলতে গেলে পিডিএফ যদি তৈরি করি তো অনেকটা সময় লাগবে। তো সেই সেই কারণে বলছি তোমরা ম্যাট্রিক্সটা কিনে নাও, নালে ম্যাট্রিক্স বলে যদি তোমার বই থাকে তো সেই বইটাকে বলতে গেলে কারোর কাছ থেকে পারচেস করে নাও বা কিনে নাও, বা বলতে গেলে চেয়ে নাও যে দাদা আমি এই মাসটা তোমার কাছ থেকে নেবো, পরের মাসে তোমাকে পরীক্ষা বাদ আমি তোমাকে দিয়ে দেবো। তো এইটা বলে তুমি নাও, নিয়ে তুমি কমপ্লিটলি যে ম্যাট্রিক্সের যে প্রিভিয়াসের কোশ্চেন আছে সেগুলো দেখো। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.